বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি একটা সুন্দর ভিডিও আপনাদের জন্য। ঘরোয়া এমন কিছু উপকরণ থাকে যে উপকরণগুলো আমাদের জন্য খুবই উপকারী, বিশেষ করে চুলের জন্য, স্কিনের জন্য খুব উপকারী। তো আজকে এমনই একটা প্যাক আপনাদের তৈরি করে দেখাবো, রাখারও ঝামেলা নেই আর এটা লাগাবারও কোনো ঝামেলা নেই, সুন্দরভাবে ঝামেলাবিহীনভাবে আপনার চুলের জেল্লা ফিরাবেই ফিরাবে। তো বন্ধুরা, আমরা অনেক সময় কি করি, ভাতের ফ্যানকে নষ্ট করি, মানে ভাতের ফ্যান ফেলে দিই। কিন্তু ভাতের ফ্যান চুলের জন্য এবং মুখের জন্য কতটা উপকারী আজকে আমি আপনাদের ভিডিওতে তা দেখাবো এবং বলবো। ভাতের ফ্যানে কার্বোহাইড্রেট থাকে, যা চুলের ঘর্ষণকে হ্রাস করে গোড়া থেকে চুলকে শক্তিশালী করে তোলে। এছাড়া এতে অনেক পুষ্টি উপাদান রয়েছে, যার কারণে চুল চকচকে করে তোলে, এর পাশাপাশি নমনীয় হয়ে যায়। চুলের পাশাপাশি ত্বকের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই ফ্যান। কিন্তু বন্ধুরা, এখানে আপনাদের একটা প্রশ্ন থাকতেই পারে যে ভাতের ফ্যান ঝরিয়েই সেটা ঠান্ডা করে শুধু কি চুলে মেখে নিলে হবে? তো সেই প্রশ্নের উত্তরে আমি বলবো, কিছু ঘরোয়া উপাদান যদি আপনি এর সাথে মিশিয়েই ফেলেন আর সেটা যদি চুলে লাগিয়েই দেন, আর যেহেতু রাখার ঝামেলা নেই, শ্যাম্পু করে নিন, তাহলে দেখবেন আপনার চুলের জেল্লা আবারও ফিরে গেছে। চুলে কোনো রকম জট লাগবে না, কন্ডিশনারের থেকেও সুন্দর কাজ করবে এই চুলের প্যাক। তো বন্ধুরা, আপনাকে নিতে হবে aloe vera gel. Aloe vera gel এমনিতেই মানে যেটা গাছের অ্যালোভেরা জেল সেটা খুবই ভালো, বাজারের কেনার থেকে এটা চুলে খুব ভালো জেল্লা বাড়ায়, খুব বেশি উপকার করে। তাই আমি চুলের জন্য সব সময় তাজা অ্যালোভেরা জেলটা ইউজ করি। নিয়ে নেব লেবুর রস। বন্ধুরা, এখানে দেখুন অ্যালোভেরা জেলটা, মানে ভেতরের জেলটা আপনি নিয়ে নিতে পারেন। এখানে আমি খোসা শুদ্ধ শুধু কাঁটাগুলো একটু পরিষ্কার করে নিয়েছি আর খোসা শুদ্ধ ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এরপর খুব ভালোভাবে ব্লেন্ড করার পর এটা আমি ভাতের ফ্যানের সাথে মিশিয়ে দেব। এই দেখুন, পুরোটাই মিশিয়ে দিচ্ছি। আপনার চুলের যত্নের জন্য ফ্যান অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেকেই আছেন যারা ড্যান্ড্রফের সমস্যায় ভুগছেন, আর এই ড্যান্ড্রফকে তাড়াবার জন্য অনেক কিছু চুলে অ্যাপ্লাই করছেন, বিভিন্ন ধরনের বিভিন্ন দামি দামি প্রোডাক্টের শ্যাম্পু, কিন্তু কিছুতেও কাজ হচ্ছে না। যারা খুশকির সমস্যায় জেরবার, তারা প্রতিদিন ফ্যান দিয়ে চুল ধুয়ে ফেলুন। সপ্তাহখানেক ফ্যান ব্যবহার করলে আপনি এই সমস্যা থেকে মুক্তি পেতে বাধ্য। বন্ধুরা, এখানে আমি দিয়ে দিলাম 1 চামচের মতো মধু। চুলকে পুরো নরম করে দেবে। আর মধু হচ্ছে প্রাকৃতিক ময়শ্চারাইজার, যেমনভাবে চুলের জন্য উপকারী ঠিক তেমনভাবে মুখের জন্য উপকারী। এখানে দিয়ে দিলাম 1 থেকে 2 চামচ গোলাপ জল। সুন্দর চুল পেতে এই মিশ্রণটা অবশ্যই আপনি ব্যবহার করতে পারেন। বন্ধুরা, স্নান করার সময় সবার আগে হালকা শ্যাম্পু দিয়ে চুল ভালো করে ধুয়ে ফেলুন আর ভাতের ফ্যান বা মাড় ভালোভাবে ম্যাসাজ করুন। কিছুক্ষণ ম্যাসাজ করবার পর জল দিয়ে ধুয়ে ফেলতে পারেন। যদি শুধু এমনি ভাতের ফ্যানটা চুলে লাগান তাহলে এই পদ্ধতিতে লাগাতে পারেন। আর এই প্যাক লাগাবার জন্য কিন্তু আগের দিন আপনাকে শ্যাম্পু করে রাখতে হবে। 1 চামচের মতো চিনি। চুলটা এতই চকচকে হয়ে যাবে আপনি ভাবতেও পারবেন না। এছাড়াও ভাতের মাড় ঠান্ডা করে তুলা দিয়ে মুখের ও হাতের পায়ের রোদের পোড়া অংশে নিয়মিত মাখতে পারলে বাড়বে ত্বকের জেল্লা। এই পদ্ধতিতে ত্বকের যত্নও যদি নিতে পারেন তাহলে ত্বক থাকবে সতেজ, বজায় থাকবে আর্দ্রতা। এছাড়াও ত্বকের হাইপার পিগমেন্টেশন আর ত্বকে বয়সের ছাপ পড়া ঠেকাতে ভাতের মাড় অত্যন্ত কার্যকরী। ভিজে শ্যাম্পু করার চুলেই আপনি ভাতের ফ্যান ইউজ করতে পারেন, কিংবা যেদিন আপনি হেয়ার ওয়াশ করছেন সেদিনও আপনি ভালোভাবে চুলকে শুকিয়ে ভাতের ফ্যান ইউজ করতে পারেন, যেভাবে আপনার সুবিধা। এটা যত বেশি মাসাজ করবেন তত স্ক্যাল্পে পৌঁছাবে, তত চুলকে নরম করবে আর চুলকে মসৃণ করবে আর চুল হবে ঝলমলে, চুল ওঠা একদম কমিয়ে দেবে। তাই বন্ধুরা, ঘরেই থাকা উপকরণ দিয়ে বেশ কিছু ঘরোয়া উপকরণ আপনি মিশিয়ে সুন্দরভাবে চুলের যত্ন করতেই পারেন। আমরা জানি চুলে স্পা করলে চুল খুব ঝলমলে হয়, দেখতে ভালো হয়, সুন্দর হয়, চুল ওঠা কমে, কিন্তু ওই ভাতের ফ্যান দিয়েও আপনি আপনার চুলের চর্চা করতেই পারেন। এইভাবে আমি চুলটাকে ম্যাসাজ করে রেখে দিলাম। এটা রাখবার দরকার নেই, আর চাইলে 5 মিনিট রাখতেও পারেন, অসুবিধার কিছু নেই। শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলুন। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে স্কিনের অনেক সমস্যাই দেখা দেয়। বন্ধুরা, এই ভাতের ঘন মিশ্রণ করে মুখে ব্যবহার করলে ত্বকের ছিদ্র ছোট হওয়া, টান টান হওয়া, বলিরেখা কমা, মরা চামড়া কমা। তবে শুকানো পর্যন্ত কথা বলা যাবে না। ভাতের সঙ্গে সামান্য পরিমাণে টমাটোর রস নিতে পারেন, দুধের রস মেশাতে পারেন, হলুদ বাটা মেশাতে পারেন, যেটা খুশি। বন্ধুরা, ভাত কিভাবে আপনি ব্যবহার করবেন আপনার মুখের জন্য সেটা আজকে আমি আপনাদের ভিডিওতে দেখাবো। প্রথমে ভাত নিয়ে নেন। ভাতটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। শুষ্ক ত্বকে ভাতের ফ্যানের সঙ্গে সামান্য অ্যালোভেরা জেল মিশিয়ে ব্যবহার করলে খুবই ভালো হয়। ত্বকের চাকচিক্য বাড়বে ও ভালো ময়শ্চারাইজার হিসেবে কাজ করবে।
চালে ও ভাতে থাকা বিভিন্ন পুষ্টি উপাদান ত্বকের আর্দ্রতা বজায় রেখে ত্বককে ফর্সা ও দাগহীন করতে সাহায্য করে, ত্বকের তৈলাক্ত ভাব কমায়। ভাত দিয়ে তৈরি ফেস প্যাক মুখের বড় লোমকূপের সমস্যাও দূর করে। বন্ধুরা, এটি একটি অ্যান্টিঅক্সিডেন্ট যা ত্বককে ভালো রাখে। তো বন্ধুরা, যখন খুশি আপনারা এই ক্রিম ব্যবহার করতে পারেন। প্রথমে ভাতকে একটু ভালোভাবে বেটে নিন, তবে বাটাটা এমন হবে যাতে করে একটা ভাতের দানাও যেন না থাকে। তো এখানে আমি বাজারের কেনা অ্যালোভেরা জেলটা মিশিয়ে দিচ্ছি। বন্ধুরা, এটা মানে রাইস জেল ক্রিম বলতে পারেন, যেটা ব্যবহারের ফলে ত্বকের মৃত কোষকে দূর করে, ফলে প্রাকৃতিকভাবেই ত্বক হয়ে উঠে উজ্জ্বল। এর সাথে আপনি মধু মেশাতে পারেন, কফির গুঁড়ো মেশাতে পারেন। তো বন্ধুরা, এই রাইস ক্রিমটা তৈরি করবার জন্য এমন কিচ্ছু লাগবে না, শুধু ভাতটাকে খুব ভালোভাবে বেটে নিতে হবে। এটি অ্যান্টি এজিং হিসেবে কাজ করে, ফলে বয়সের ছাপ মুখে পড়ে না। এছাড়াও চুলের জন্যও আপনি কিন্তু এটা ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, এখন তো তৈরি হয়ে গেছে এই ভাতের ক্রিম, মানে রাইস জেল ক্রিম। এরপর মুখে অ্যাপ্লাই করবার সময় তো এখন মুখটাকে পরিষ্কার করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেওয়ার পর মুখে ভালোভাবে এটাকে আমি লাগিয়ে নিচ্ছি। এটা আপনি লাগিয়ে রেখেও দিতে পারেন, আর হালকা হাতের তালুতে কম চাপ দিয়ে, মানে কম প্রেশার দিয়ে আপনি ভালোভাবে ম্যাসাজ করতে পারেন। এটা ম্যাসাজ করলে আপনার ত্বকের তৈলাক্ত ভাব কমে যাবে, ত্বক অনেকখানি মসৃণ হবে আর উজ্জ্বল হবে। তাই ভাতের এত উপকারিতা। ভাত আপনি বেটে চুলে হেয়ার প্যাক হিসেবে অ্যালোভেরা জেল দিয়ে কিংবা টক দইয়ের সাথে ভাত মিশিয়ে, মানে ভাতের বাটা মিশিয়ে আপনি কিন্তু চুলে লাগাতে পারেন। এই ক্রিমটা, এই রাইস জেল ক্রিমটা আপনার মুখের জন্য খুবই ভালো। তো একটু ভালোভাবে ম্যাসাজ করতে হবে, যে জায়গায় রোদের পোড়া দাগ বেশি পড়ে আছে সেই সমস্ত জায়গায় একটু ভালোভাবে মালিশ করতে হবে। এই সপ্তাহখানেক লাগানোর পরেই আপনি এর ফলাফল বুঝতে পারবেন। তো বন্ধুরা, আপনারা দেখলেন আমি ভাতটাকে ব্লেন্ড করবার সময় এখানে ভাতের যে ঘন ঘন গাঢ় গাঢ় ফ্যান, সেই ফ্যানটা নিয়ে ভালোভাবে ব্লেন্ড করেছি। তো একটু ভালোভাবে কেউ ম্যাসাজ করে দিলে খুবই ভালো, না হলে নিজেরাও যদি আপনি হাতে করে লাগিয়ে নেন, অ্যাপ্লাই করে নেন, তারপর কিছুক্ষণ পর ধুয়ে নেন, তাহলেও ভালো। এই জায়গাগুলোতে খুব বেশি ব্ল্যাক হেডস এবং হোয়াইট হেডস থাকে, এইভাবে বুড়ো আঙুল দিয়ে খুব ভালোভাবে ম্যাসাজ করে নিন। তো বন্ধুরা, কিছুক্ষণ পর আপনি মুখটা ধুয়ে আগের থেকে এখন অনেকখানি ফারাক বুঝতে পারবেন। ঠান্ডা জল দিয়ে মুখটা ধুয়ে নেন, তারপর নিজেই পরখ করে দেখুন আপনার মুখ কতটা কোমল হয়েছে, কতটা মসৃণ হয়েছে, আর ওপরের তৈলাক্ত ভাব কতটা চলে গেছে।
আজ এই পর্যন্ত, ধন্যবাদ।